ছাত্রলীগ ওরা তো কুত্তা, ওরা তো জানোয়ার, ওদের তো মা বোন নাই, ওদের কোনো ভাই মা বোন কিছু নাই।
সরকার প্রধানের মুখ থেকেই আমরা যেই বার্তা শুনছি সেখানে তার লালিত সন্ত্রাসীদের কাছ থেকে মানে কালকের হামলা ছাড়া আর কোনো কিছুই আমাদের আশা করা ছিল না। এটা সম্পূর্ণ পরিকল্পিত।
ছাত্রলীগ বাহিনী যেভাবে আমাদের বোনদের উপরে অত্যাচার করছে, কোনো জানোয়ারের বাচ্চা ছাড়া এই কাজ কোনো মানুষের বাচ্চার দ্বারা করা সম্ভব না।
আসলে কি জানেন, আমাদের দোষ, আমরা প্রতিরোধ করি নাই এর আগে, আমাদের দেয়ালে পেট ঠিকই গেছে, আর হামলার আমরা কিন্তু মেনে নিব না।
নো, আমাদের মধ্যে কোনো সংকোচ, কোনো ভয় কিছু কাজ করতেছে না।
আমরা এখানে সব স্টুডেন্ট, কোনো দলের আমরা এখানে সাপোর্ট করতে আসি নাই। আমরা এতদিনে কিছুটা চুপ ছিলাম, কিন্তু গতকালকে যেসব ঘটনা ঘটছে যার কারণে আমরা আর কোনো চুপ থাকতে পারি নাই।
ইনশাল্লাহ আমাদের কিন্তু রক্তে মিশে আছে মুক্তিযুদ্ধ, মাইর খাইলে মাইর দিতে হবে, এছাড়া কোনো উপায় নাই।
শোধ নিব।
নো, আমাদের মধ্যে কোনো সংকোচ, কোনো ভয় কিছু কাজ করতেছে না। আমাদের এখানে কেউ এখন অব্দি আমাদেরকে বাধা দিতে আসে নাই, একদম ভয় নাই, আমরা আলহামদুলিল্লাহ সেফ আছি। আর যদি কেউ বাধা দিতে আসে, আমাদের বড় ভাইয়ারা আছে, সবাই আমাদের সেভ করার জন্য আসে।
আমরা চাই যে মেধাবীদের তাদের সুযোগ দেওয়া উচিত, কারণ দেখা যায় যে কোঠার মাধ্যমে যাদের মেধা কম তারাও ভালো ভালো চাকরি ভালো ভালো জায়গায় চলে যায়। এটা পূর্ব পরিকল্পিত, কারণ শেখ হাসিনা নিজেও দেখেছে যে পুলিশ দ্বারা এগুলো কন্ট্রোল করা সম্ভব না। তাই এই যে ছাত্রলীগ বাহিনী, কুত্তা বাহিনী, এগুলো সব রাস্তায় নামাই দিতেছে জানো, কারণ ওদের তো মা বোন নাই, ওরা তো কুত্তা, ওরা তো জানোয়ার, ওদের তো মা বোন নাই, ওদের কোনো ভাই মা বোন কিছু নাই।
আর এই ছাত্রলীগের যে হামলা, এটা নতুন কিছু না, সাধারণ শিক্ষার্থীদের প্রত্যেকটা আন্দোলনে তারা প্রত্যেকবার হামলা করে।
প্রত্যেকটা আন্দোলন প্রতিবার হামলা করে।
আসলে কি জানেন, আমাদের দোষ, আমরা প্রতিরোধ করি নাই এর আগে, আমাদের দেয়ালে পেট ঠিকই গেছে, আর হামলার আমরা কিন্তু মেনে নিব না প্রত্যেকবার। আর যখনই আমাদের উপরে হামলা হবে আমরা প্রতিরোধ করব, আমরা প্রতিশোধ করব।
আমরা প্রতিরোধ করব না, আমরা প্রতিশোধ নিব।
ভাই, মাইর খাইলে মাইর দিতে হবে, এছাড়া কোনো উপায় নাই। ইনশাল্লাহ আমাদের কিন্তু রক্তে মিশে আছে মুক্তিযুদ্ধ, আমরা কিন্তু মুক্তিযুদ্ধের অনুপ্রেরণা পাই। তো আমাদের উচিত মাইর খাওয়া না ভাই, রাস্তায় রাজপথে আমরা মাইর দিব, সেই মনোভাব নিয়ে আমরা আগাইতেছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং থাকছি ইনশাল্লাহ। এই আন্দোলন শুধু সাধারণ শিক্ষার্থীদের না, এই আন্দোলন যারা দেখতেছেন তাদের গণ আন্দোলন, এটা অভিভাবকদের আন্দোলন, এটা শুধু আমাদের না।
পুরো দেশের পুরো জাতির।
সবাই আমাদের কথা বিবেচনা করে, আপনার সন্তানরা মার খাচ্ছে সেই বিবেচনা করে সবাইকে আহ্বান জানাচ্ছি রাজপথে থাকার জন্য।
আমরা আমাদেরকে রক্ষা করার জন্য যদি আমাদেরকে বাধা দিতে আসে, অবশ্যই আমরা এটা প্রতিরোধ করব। যদি প্রতিশোধ নিতে হয় সেটাও নিব, কিন্তু কোনো রকমের প্রতিরোধ আর হবে না। কারণ একটা কোটা প্রথার জন্য অনেকগুলো স্টুডেন্টের প্রাণ গেছে। কোটা প্রথা অবশ্যই বন্ধ হতে হবে। আমরা চাই কোটা প্রথা বন্ধ হোক, মেধার মুক্তি হোক, এটাই আমাদের স্লোগান। কোটা প্রথা বন্ধ হোক, মেধা মুক্তি চাই, কোটা প্রথা বন্ধ হোক, এটাই আমাদের দাবি। যদি আমরা এখানে প্রাইভেট, ন্যাশনাল অনেক ইউনিভার্সিটি আছে, পাবলিকও আছে, আন্দোলনে আছে, আলহামদুলিল্লাহ আমাদের কেউ বাধা দেয় না। আর যদি কেউ বাধা দিতে আসে, অবশ্যই এটার একটা রক্ষা, প্রতিরক্ষা অবশ্যই হবে।